শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। তো এখন ঠিক 5:30 মতো বাজে। তো সকালে উঠে দেখো আমি আজকে হচ্ছে সবজি কাটতে বসে গিয়েছি। তো আজকে হচ্ছে বাঁধাকপি রান্না করব আলু মাছ দিয়ে। তো সেই জন্য দেখো বাঁধাকপিটা প্রথমে হচ্ছে ভালোভাবে কেটে নিচ্ছি। তো আজকে না ভীষণ সকালবেলা উঠে পড়েছি। হচ্ছে আজকে একটু দরকারি কাজ আছে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে কাজ করে রেখে দিয়ে আবার সেখানে যেতে হবে, সেই জন্য হচ্ছে দ্রুত কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর চারিদিকে না এখন বেশ মানে কুয়াশায় অন্ধকার মতো করে আছে। তো এই বারান্দায় হচ্ছে লাইট জ্বালিয়ে এখানেই কাজ করে নিচ্ছি। আর তাছাড়া গ্যাসে রান্না করব তো কোনো সমস্যা নেই, সকাল সকাল রান্না করলে কোনো অসুবিধা হবে না ঘরের মধ্যে তো। আর হচ্ছে আমার একটা ঘর আর একটা বারান্দা, তো বারান্দায় গ্যাস আছে। আর আমার হাজব্যান্ড আর আমার মাম্মাম হচ্ছে ওরাও ঘুম থেকে উঠে গিয়েছে। ওরা এখন দুজনে শুয়ে শুয়ে গল্প করছে, খেলা করছে। আমার মাম্মামকে নিয়ে ওর পাপা হচ্ছে খেলা করছে। তো ওর পাপার সঙ্গে থাকলে না ও কোনো কিছুই বলে না। তো দেখো বাঁধাকপিটা কাটা হয়ে গিয়েছে, একটা বড় বাঁধাকপি, সেই জন্য না অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। অর্ধেকটা আমাদের হয়েই যাবে, আর বেশিরভাগটা হচ্ছে রেখে দিয়েছি, অত নিয়ে নষ্ট হয়ে যাবে, রান্না করে কেউ খাওয়ার নেই। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন আলু কেটে নিয়েছি, সঙ্গে হচ্ছে পেঁয়াজও কেটে নিচ্ছি। তো সকাল সকাল যদি এই রান্না কাজটা আগে করে নিতে পারি না, তাহলে বেশ একটা বড় কাজ হয়ে যায়। তো এখন সেভাবে কোনো বাসি কাজই করা হয়নি, উঠে আগে হচ্ছে রান্নার জোগাড় করে নিচ্ছি, তো আগেই রান্না করে নেব। তো যাই হোক দেখো আমার সবজিগুলোটা কাটা হয়ে গিয়েছে, খোসা ফেলে দিয়ে এসে এখন হচ্ছে বাটনা বেটে নিচ্ছি শিলপাটায়। তো দেখো একটু আদা, একটু রসুন আর সঙ্গে একটু জিরো মরিচ বেটে নেব। তো যেই সেই বাটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমার শিলপাটাটা না বেশ বড় আর বেশ ধারালো। আর আমার যেহেতু ফ্রিজ নেই, সেই জন্য না অল্প অল্প করে বাটনা বাটি আর রান্না করে নিই সঙ্গে সঙ্গে। একটু বড় জায়গা হলে তাহলে বেশ সুবিধা, বড় জায়গা বলছি সরি, একটু ফ্রিজ হলে বেশ সুবিধা হতো, মানে অনেকটা করে বাটনা বেটে রাখা যেত। তো যাই হোক এখন এই প্রতিদিনের বাটনা প্রতিদিনই বাটি রান্না করি সঙ্গে সঙ্গে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হচ্ছে আদা ও রসুন বাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে জিরে মরিচটা বেটে নিচ্ছি। তো বেশ মিহি হয় জানো তো, আর এই শিলপাটায় মশলা বেটে না রান্না করে খেতে প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো এখন বেশ একটু সামান্য সামান্য দিন বার হচ্ছে, মানে একটু আকাশটা এই দিনটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো যাই হোক তারপরে দেখো এখন হচ্ছে চাল নিয়ে নিচ্ছে। আর দেখেছো এদিকেও কীরকম অন্ধকার, এখন গ্যাসের এদিকটাও বেশ অন্ধকার, মানে ফার্স্ট সকালবেলা যেহেতু তো সেই জন্য। তো যাই হোক দেখো বন্ধুরা, ওদিকে ভাত বসিয়ে নিয়েছি, এখানে হচ্ছে কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে কোচানো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে রসুন বাটা দিয়ে আর একটু ভেজে নিয়ে ওই বাঁধাকপিটা দিয়ে দেবো। আর বাঁধাকপি না দিয়ে নিয়ে যেই সেই না কড়া ভর্তি হয়ে যায়, যেহেতু প্রচুর মনে হয় শাক পাতারই মতো, তো সেই জন্য। তো একটু নুন দিয়ে ভাপিয়ে নিলে না যেই সেই হচ্ছে কমে যায়।
তো নুন দিয়ে তারপর হচ্ছে একটু চাপা দিয়ে রেখেছিলাম, তারপর কমে গিয়েছিলো। যাওয়ার পর হচ্ছে জিরো মরিচ বাটা, একটু আদা বাটা, সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নেড়ে নেড়ে কষানো পানি দিয়েছিলাম। তো একটু কষানো হয়ে গিয়েছিলো, মাছগুলো দিয়েছিলাম। তো জানো তো বন্ধুরা, আমি না যে কোনো সবজিতে না মানে ঝোল রাখি না, একটু মাখো মাখো করে অল্প ঝোল রাখবো, তো খেতে বেশ দারুণ হবে। তো যাই হোক, দেখো তোমরা আমার এই রান্নাটা শেয়ার দেখতে থাকো, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমরা না আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দিবে। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো যাই হোক, দেখো বন্ধুরা, ওদিকে আমার ভাতটা ফুটে উঠেছে, এদিকে দেখো হচ্ছে সবজিটা কষিয়ে নিচ্ছি। কষানো বলতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নেড়ে একটু শুকিয়ে মতন গেলে তারপর হচ্ছে পানি দিয়ে দেবো, দিয়ে কষাতে চাপা দিয়ে দেবো। তো এইভাবে রান্না করে খেতে না বেশ মজা লাগে খেতে। তো যাই হোক, যদি একটু কড়াইশুঁটি থাকতো, কড়াইশুঁটি ছিল অল্প ছিল বলে দিই না, তো একটু কড়াইশুঁটি থাকলে আরও ভালো লাগতো, জানো তো বন্ধুরা। তো দেখো এই শীতকালে না এরকম গরম মানে ভাব উঠলে তো মজা হয় তুলনা নেই, প্রচুর ঠান্ডা লাগে। আর এই কয়েকদিন আগে যা শীত পড়ছিলো তখন তো মানে গরম ফ্যানটাই মানে ফ্যান মনে হচ্ছিলো না, এত পরিমাণে শীত পাচ্ছিলো। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার সবজিটা বেশ হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নেবো। আর ওই ছোট্ট হাঁড়িটা দেখতে পেয়েছো, আগের দিনের বেশ কিছু ভাত ছিল, সেই ভাতটা একটু গরম করে নিচ্ছি। তারপরে দেখো এই চলে এসেছি, জানালাটা খুলে নিয়েছি, নেওয়ার পর এখন হচ্ছে তক্তপোষের উপরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও ঘরের কাজ করা হয়নি, ওরা ঘরে দেখো শুয়ে আছে বলে আমি পর্দাটা টেনে দিয়েছি, নইলে না মানে প্রচুর পরিমাণে ঠান্ডা ঢুকছিলো ঘরের দিকে। সেই জন্য আর যেহেতু আমার মাম্মাম তো অনেক ছোটো, সেই জন্য ভীষণ ভয় লাগে ওকে ঠান্ডা থেকে হাত থেকে রক্ষা করার জন্য না আমি প্রচুরভাবে চেষ্টা করে থাকি যাতে না ওর ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, দেখো আমার হচ্ছে বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, দেওয়ার পর হচ্ছে এখন এই চলে এসেছি কলপারে বাসন কোসনগুলো নিয়ে। তো বাসন কোসনগুলো এখন ভালোভাবে মেজে নেবো। তো দেখো এঁটো কাটো থেকে বাসন কোসনগুলো আলাদা করে ওই নালার ওদিকে ফেলে দিয়েছি। বেশ কিছু পরিমাণে ভাত, মাছের কাঁটা টাটা ছিল, সেগুলো হচ্ছে ওই বিভিন্ন ধরনের জীবজন্তু আছে তারাই খেয়ে নেবে। তো দেখো এই রান্নার পরে বেশ কিছু বাটি, খুন্তি এগুলো তো হয়েই থাকে। তো যাই হোক, সেগুলো হচ্ছে নিয়ে চলে এসেছি, একেবারে বাসি বাসন কোসন সঙ্গে রান্নারও যে বাসন কোসনগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি ভালোভাবে দ্রুত তাড়াতাড়ি করে। তো তোমাদের সঙ্গে যেভাবে দ্রুত শেয়ার করছি কেটে কেটে মনে হচ্ছে যে যেই সে হয়ে গিয়েছিলো, কিন্তু এত দ্রুত হয়নি, অবশ্যই দেরি হয়েছিল। তো তোমাদের সঙ্গে যখন শেয়ার করি কত ভিডিও কাটিং করতে হয়, তারপর হচ্ছে দ্রুত তাড়াতাড়ি দিতে হয়, সেই জন্য মানে যেই সেই মনে হয়, কিন্তু কাজগুলো করতে বেশ আমার সময়ের প্রয়োজন হয়। তো দেখো আমার বাসন কোসনগুলো ভালোভাবে মেজে নিচ্ছে বাসন মাজার সাবান দিয়ে, সঙ্গে এই গামলাটাও প্রতিদিন মেজে নিই। আর এই গামলাটা না ছোটো ছোটো বাটি, চামচ, বাসন নিয়ে যেতে বেশ সুবিধা হয়, নইলে না আমার কলপাট যেহেতু অনেক পিছনে, তো মানে বেশ দূরত্ব আছে ঘরের থেকে, সেই জন্য একটু এইভাবে নিয়ে গেলে যেই সেই মানে অনেকটা জিনিস ধরে যায় আর পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। তো যাই হোক, দেখো বন্ধুরা আমার বাসন কোসনগুলো সব কল টেনে টেনে এখন ধুয়ে নিচ্ছি।
আরও মানে এই কল টেনে না বাসন কোসন ধুতে বেশ ভালো লাগে, কিন্তু দেখো কল টানছি মনে হচ্ছে যে কল আপনিই পানি পড়ছে আর আমি ধুয়ে নিচ্ছি, কিন্তু না, কল টেনেই মানে বারবার পাম্পিং করে তারপরেই হচ্ছে পানি নিতে হচ্ছে। তারপরে দেখো চলে এসেছি ওই আমার মাম্মামের জামা কাপড়গুলো পরিষ্কার করে নিতে, সঙ্গে আমার হাজব্যান্ডের জামা কাপড়ও ছিল। তো আমার মাম্মামের জামা কাপড়গুলো যেহেতু পরিষ্কার সেই জন্য না হচ্ছে আমি ওই ঠান্ডা পানিতে ভিজিয়ে দিই। প্রতিদিন ওর জামা কাপড় পরিষ্কার করতে, আর আমার হাজব্যান্ড যেহেতু বাইরে কাজ করে তো সেই জন্য জামা কাপড়গুলো একটু ময়লা হয়, তো উষুম উষুম একটু গরম পানিতেই ভিজিয়েছিলাম। দেওয়ার পর হচ্ছে এখন দেখো ভালোভাবে কেচে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো একটু কেচে দিয়ে পরিষ্কার করলে না বেশ ভালো হয়, ময়লাটাও বেশ পরিষ্কার হয়, আর আমার মানে মনের মতনই পরিষ্কার হয়, আমার ভীষণ ভালো লাগে। আমি চাই সবসময় না জামা কাপড় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পরবো, ছেঁড়া থাকলেও কোনো যায় আসে না, কিন্তু একটু পরিষ্কার হলে বেশ ভালো। তো যাই হোক দেখো বারবার হচ্ছে এখন একটু কল টেনে টেনে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে এক ধামা পানি টেনে নিয়ে বারবার ভালোভাবে ধুয়ে নেব। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার মাম্মামের জামা কাপড়গুলো এখন হচ্ছে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, সঙ্গে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো ধুয়ে নেব। তো আজকে না তেমন আর কাচাকুচি রাখিনি, ওই যে একটা দরকার আছে বাইরে যাব সেই জন্য না বেশি কাচাকুচি রাখিনি, প্রয়োজন মতন জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছে। সঙ্গে দেখো এই তলাটাই মেলে দিচ্ছে, এখানে না রৌদ্র বেশ আসে, সঙ্গে হচ্ছে সারাদিন ওইখানে মেলে দেওয়া থাকলে মানে যেহেতু ঘরের নিচে কোনো সমস্যাই হবে না। তারপরে দেখো চলে এসেছি এই বাসি কাজ করতে। তো এই হচ্ছে পোটে ঝাড় দিয়ে নিয়ে নেব, পোট সঙ্গে উঠানটাও ঝাড় দিয়ে নেবো। এখন ঘরের কোনো কাজ করাই হয়নি, শুধু বারান্দাটা ঝাড় দিয়েছি, এখনও ঘর গোছানো আছে, বিছানা গোছাতে হবে, তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিতে হবে। তো যাই হোক রান্নাটা মেন বড় কাজ হয়ে গিয়েছে, রান্নাটা হয়ে গিয়েছে। ছোটো বাচ্চা নিয়ে যেহেতু রান্না করতে হয় তো সেই জন্য না রান্নাটা হয়ে গিয়েছে, তাতে আমার বেশ সুবিধা হয়েছে। আমার রান্না কাজটা হয়ে গেলে না এই ছোটো বাচ্চা নিয়ে আমার বেশ ভালোও লাগে। আর যেদিনকে না রান্না থাকে না প্রচুর খুশি হই সত্যি যেটা। তো দেখো আমার মাম্মা, ওর পাপা হচ্ছে কাজে চলে গিয়েছে, আর আমার মাম্মাম দেখো এখন ঘোরাঘুরি করছে, আর আমি হচ্ছে এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ও আর কার সঙ্গে থাকবে, ও একা ওভাবে খেলা করে ছুটে ছুটে, আর আমার সঙ্গে সঙ্গেই খেলা করে, আমার সঙ্গে সঙ্গেই ছোটে। তো যাই হোক দেখো উঠানের এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছে, আর আমার উঠানটা না বেশ ছোটো, যেই সেই ঝাড় দেওয়া হয়ে যায়। আর দেখো এদিকে কি পরিমাণ ধুলো উড়ে গিয়েছে, এই কদিন বৃষ্টি হচ্ছে না তো বেশ কয়েকদিন শীতকাল ছিল সামনে, চলে যাচ্ছেই প্রায় শীতকাল বলতে। তো যাই হোক মানে বৃষ্টি হয়নি তার জন্য প্রচুর পরিমাণে ধুলো হয়েছে। সঙ্গে দেখো কলপাড়ের এই রাস্তাটা পরিষ্কার করে নিচ্ছে, আর পাতাবাহার গাছগুলো দেখেছো বেশ সুন্দর দেখাচ্ছে না। তারপরে এই কলপাটটা দেখো পরিষ্কার করে নিচ্ছি। তো আমার কলপাটটা কি জানো তো পাকা না হলেও আমি যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সবসময় রাখি, আমার দেখতে প্রচুর পরিমাণে ভালো লাগে। তো যাই হোক দেখো তারপরে এই চলে এসেছি উনান পাড়ে। তো দেখো প্রথমে গাছগুলোতে পানি দিয়ে নিয়েছি, বেশ কয়েকদিন হচ্ছে পানি দেওয়া হয় না। তো তোমাদের সঙ্গে অন ক্যামেরায় শেয়ার না করলেও আমি অফ ক্যামেরায় মাঝে মধ্যে পানি দিই এই গাছগুলো বাঁচিয়ে রাখার জন্য। তারপরে দেখো এখন এই উনান পাড়টা লেপে নিচ্ছি। তো কালকে উনানে রান্না করা হয়েছিল সেই জন্য না উনান পাড়টা হয়েছে লেপা হয়নি, তো এখন এই লেপে নিচ্ছি। আর উনানে রান্না করতে আমার বেশ ভালো লাগে, লেপতেও বেশ ভালো লাগে, আর আমার উনানটা না বেশ সুন্দর জ্বলে। তো কিন্তু পাতা জ্বালা দিতে পারি না জানো তো বন্ধুরা, কাঠ দিলে তো যেই সেই গন গন করে জ্বলে আর যেই সেই রান্না হয়ে যায়। আমার ভীষণ পরিমাণে ভালো লাগে রান্না করতে। আর আমি না লেপা উনানে রান্না করতে প্রচুর পরিমাণে ভালোবাসি। একবারই রান্না করবো, কালি হয়ে গেলে আবার লেপে নেবো, তাতে আমার ভীষণ আনন্দ হয়। তারপরে চলে আসলাম ঘরের কাজে লাগতে। তো দেখো আগে হচ্ছে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো ঘর গোছানো মানে বিছানাটা তো অবশ্যই গোছানো। আর এই শীতকালে তো দেখো বিছানায় যা হচ্ছে কাপড় চোপড় কিংবা বিছানা তো কাঁথা কম্বলের পাহাড় নামে, পুরো জঙ্গলের মতো। এক বোন আমাকে কমেন্ট করেছে যে বিছানা তো জঙ্গলের মতন মনে হয় শীতে আমার কাছে। তো ঠিকই বলেছো বোন, সত্যি জঙ্গলের মতন মনে মনে হয় বিছানা শীতকালে। তো দেখো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছি, লেপটা গুছিয়ে নিয়েছি, সঙ্গে কম্বলগুলো গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে বালিশগুলো সঙ্গে ওই টেডি বিয়ারগুলো সব কিছু গুছিয়ে ভালোভাবে রেখে দেবো। তো আমার যেহেতু অল্প জায়গা, তো কোথাও হচ্ছে এই লেপ টেপগুলো রাখার জায়গা নেই, তো এই তক্তপোষে এই খাটের উপরেই সব সুন্দর করে বিছানার উপরে গুছিয়ে রেখে দেয়, বেশ ভালো দেখায়। তো দেখো তারপর হচ্ছে বিছানা গুছিয়ে সব টান টান করে নিয়েছি, বেশ সুন্দর দেখাচ্ছে না। তারপর হচ্ছে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো, আলনাও গোছানো দেখেছো। আর আমার মামাম দেখেছো আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, ওর পাপা বাড়িতে নেই সেই জন্য আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। তো যাই হোক দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিলে আমার ঘরটা পুরো টিকটক সব পরিষ্কার করে গোছানো হয়ে যাবে। আর আমার না ভীষণ আনন্দ হচ্ছিলো, এই কাজগুলো করা হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে, পুরো সব কাজই করা হয়ে গেছে। মানে সকাল মনে হয় 5:30 থেকে মনে হয় 8টার মধ্যে আমি সব কাজ করে গুছিয়ে আমার মাম্মামকে গুছিয়ে আমি বার হয়ে গিয়েছিলাম দরকারি কাজে। তো যাই হোক দেখো বন্ধুরা এখন হচ্ছে সব কিছু গোছানো পরিষ্কার করা হয়ে গেছে। এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, সঙ্গে আরেকবার বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। তো ওই যে বাসন কোসন হয়েছিলো সেগুলো হচ্ছে এখন এই টেবিলের উপরে উপর করে দিচ্ছি। কেন বলো তো, আমি বাড়ি থাকবো না যেহেতু, পরে বাড়ি আসবো, তো সেই জন্য না এই ঘরের ভিতরেই উপর করে রেখে দিয়ে যাচ্ছি, তাতে আমার বেশ সুবিধা হবে কাজেরও। মানে যখন বাড়ি আসবে তখনই আবার ভালোভাবে গুছিয়ে নেবো। আর যেগুলো ব্যবহার করা বাসন সেগুলো ঝুড়িতে রেখে চাপা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকালে অনেক ভালো থেকো, টাটা, ধন্যবাদ।